কমলার জেলি তৈরি করতে আমাদের লাগছে agar agar powder, orange essence, চারটি কমলা ও 1 কাপ চিনি। এই চারটি উপকরণ দিয়ে আজকে তৈরি করব কমলার জেলি। কমলার খোসা ছাড়িয়ে কোয়াগুলি বের করে নেব। তারপর কমলার কোয়া থেকে যে আঁশগুলা থাকে তা বেছে নেব এবং এর ভিতর থেকে এভাবে বিচিগুলি বের করে নিয়ে কোয়াগুলি পরিষ্কার করে নেব। কমলার কোয়াগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন মিক্সারে নিয়ে কোয়াগুলোকে জুস করে নেব। একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে রসগুলো আলাদা করে নেব। চেপে চেপে রসগুলি সব বের করে নেব। এবার একটা হাঁড়িতে চিনিটা ঢেলে দেব। এর সাথে 0.75 কাপ পানি মিশিয়ে দেব। নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব। চিনিটা এরকম হয়ে আসলে এর সাথে এবার কমলার রসগুলো যোগ করে দেব। এর সাথে অ্যাড করে দেব একটু ফুড কালার। এখন এর সাথে যুক্ত করে দেব 1 টেবিল চামচ আগার আগার পাউডার। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। হাফ টেবিল চামচ কমলা এসেন্স যোগ করে দেব। 3-4টি কমলার খোসা এর সাথে অ্যাড করে দেব, এতে ঘ্রাণটা ভালো হবে। এবার আবার ছেঁকে নেব।
ছেঁকে নিয়ে কাচের পাত্রে ঢেলে রেখে দেবো সারা রাত। সকালবেলায় এসে দেখি কেমন জমেছে। আমার জেলিটা তৈরি হয়ে গেছে, সুন্দরভাবে বসে গেছে। এবার আপনাদেরকে একটি চামচের সাহায্যে কেটে দেখাচ্ছি জেলিটা কেমন হলো। এক হাতে ক্যামেরা থাকার কারণে আমি ঠিকভাবে তুলতে পারছি না, তবে জেলিটা অনেক চমৎকার হয়েছে। অল্প খরচে অল্প সময়ে সহজেই ঘরে তৈরি করে ফেলতে পারেন স্বাস্থ্যসম্মত জেলি। রেসিপিটা ভালো লাগলে একবার চেষ্টা করে দেখবেন।